আসসালামু আলাইকুম সবাইকে, সবাই কেমন আছেন? সবাইকে মাহে রমজানের শুভেচ্ছা। আশা করছি সবাই ভালো আছেন, আমরাও আলহামদুলিল্লাহ ভালো আছি। শুরু করছি আজকের ব্লগটি। তো এই যে আসলে রমজান মাসে অনেক কাজে থাকে, এক্সট্রা অনেক কাজে থাকে, ঘরটাকে গুছানো, সব কিছু ধোয়া। তো আমি আজকে পুরো ঘরের পাপোশগুলো ধুয়ে দিলাম। আর গতকাল আমার এই যে একটা kitchen top rack আমি অর্ডার করেছিলাম, সেটা চলে আসলো। তো সেটা আর আপনাদের সাথে শেয়ার করিনি যে এটাকে কিভাবে আমি ইনস্টল করলাম আর কি। তো এটাকে আমি এখন, এটা শুধু হলো ড্রয়ারটা লাগাবো, তো এটাকে এখন আমি কিচেনে সেট আপ করবো। আসলে আমার এখানে সমস্যা হয়ে গেছে কিচেনে, যে আমার যে ফ্রিজটা আছে, ফ্রিজের যে লাইনটা, সেটা পিছনের লাইনটা নষ্ট হয়ে যাওয়াতে আমি আমার এই যে রাইস কুকারটা আর কিচেনের পাশে আমার চুলার পাশে এখানে ইউজ করতে পারি না। তাই আমার এখানে এখন আমি কোনো কিছুই রাখতে পারি না টেবিলটাতে। এই জন্যই বাধ্য হয়ে আরেকটা টপ টেবিল এখানে আমাকে অর্ডার করতে হলো, কারণ অনেক কিছুই কিচেনে, কারণ আমরা গৃহিণীদের কত কিছুই থাকে, তো সব কিছু আমার এই ছোট কিচেনটাতে হচ্ছিল না, তাই এটাকে অর্ডার করে ফেললাম। তো আয়মানের বাবা আর আমি গতকাল রাতেই ইফতারের পরে সেটাকে আসলে সেট আপ করে নিলাম, আর আপনাদের সাথে শেয়ার করলাম না। এই যে পুরো কিচেনটা সব কিছু ক্লিন করে ভালো করে এটাকে আমি মুছে নিলাম, ক্লিন করে তারপরে মুছে নিলাম, কারণ যেহেতু সব কিছু একবারেই গুছাবো তাই ভাবলাম যে না একটু মুছে নেই। তো এই যে আমি ফাইনালি এটাকে মুছে তারপরে সেট আপ করে নিয়েছি, কিন্তু এখনও ভালো করে গুছাতে পারিনি যেহেতু রমজান মাস। আর আজকে আমার একটা ইফতার পার্টি আছে, সেটা হলো মসজিদে। এই দেশে আসলে মসজিদে নারী পুরুষ দুজনের জন্যই আসলে উভয়ের জন্যই ব্যবস্থা রয়েছে। তাই এখানে আমি আমাদের যে স্টেটে থাকি, মালয়েশিয়াতে স্টেটে একটা মানে বাঙালি একটা গ্রুপ আছে, সেই গ্রুপে যত বাঙালি থাকি আমরা এখানে এই স্টেটের মধ্যে সব ভাবিরা, তারপরে সব বাঙালি ফ্যামিলিদের একটা মিলন আর কি। তো সবাই ভাবলো যে না, মসজিদের মধ্যে এখানে একটা ইফতার পার্টি করা হোক। তাই আমরা এই যে আমাদের পাশাপাশি একটা মসজিদে চলে আসলাম। আসলে মসজিদে এমনিতেও রমজান মাস ছাড়া, রমজান মাস তো এমনিতেই শান্তির মাস, তারপরে রমজান মাস ছাড়াও অন্যান্য মাসেও মানে মসজিদে নামাজ পড়লে এত শান্তি লাগে যা বলার বাহিরে। তো এই যে যারা যারা আসলে বাহিরে এমন মসজিদে নামাজ আদায় করেছেন তারাই আসলে এর ফিলটা বুঝতে পারবেন। তো এই যে আমরা চলে আসলাম আমাদের মসজিদের এখানে। আর এখন আসরের পরেই আমাদের যে ইফতারের আগেই তো সব ভাবিরা আপুরা সবাই আসতেছে এক এক করে। আমি আপনাদের সাথে একটু মসজিদের ভিউটা একটু শেয়ার করে নিলাম। এই সাইডটা হলো আসলে মেয়েদের জন্যই, তো এখানে অনেক মেয়েরাই নামাজ আদায় করে নিচ্ছে। আর এখন এই যে এখানে ইফতারের জন্য সবাই আমরা আসলে সবাই ফ্যামিলি থেকে কন্ট্রিবিউট করে তারপরে একটা ইফতার পার্টির আয়োজন করা হয়েছে। আর মসজিদে আসলে এই দেশের যেই ইফতারটা সেটাই আসলে দেওয়া হয় মসজিদে। প্রতিটা আসলে যারা বাহিরের কান্ট্রিতে থেকে থাকে, মুসলিম কান্ট্রিগুলোতে মসজিদে আসলে একটা ইফতারের আয়োজন করা হয়। তো আমরা যারা আর কি এখানকার খাবারটা নিছে কেউ, আমি আসলে নেই নেই, আমি আমাদের সবার সম্মিলিতভাবে যে খাবারগুলো ছিল সেটাই আসলে নিয়ে নিলাম। তো আমরা ইফতার করার পরে এই যে মাগরিবের নামাজ আদায় করার শেষ হওয়ার পরে এখানে ভাবিরা সবাই সহ একটু শবে কদরের আলোচনা করতেছি যে শবে কদর আসলে লাস্ট 10 দিনের, আসলে আমরা বেজোড় রাতগুলো পড়ে থাকি, কিন্তু বলা হয়েছে যে জোড় রাত বেজোড় রাত বলে কোনো কথা নেই, লাস্ট 10 রমজানেই আসলে সালাতটা আদায় করার জন্য। তো আমরা এখানে আসলে একটু আলোচনা করে নিচ্ছি, এখানে অনেক মালাইরাও আছে। তো এই যে আমি মসজিদের কিছুটা সৌন্দর্য আপনাদের সাথে শেয়ার করে নিলাম। তো সবাই ভালো থাকবেন। আমার আজকের ভিডিওটা এই পর্যন্তই। আসলে এখানে সব বাচ্চারাও খেলাধুলা করতেছে। তো আমার আজকের ভিডিওটি কেমন লাগলো সবাই আসলে কমেন্ট করে জানাবেন। আর সবাইকে মাহে রমজানের শুভেচ্ছা জানাচ্ছি। আর এই রমজান মাসে আসলে সবারই একটু ব্যস্ততা থাকে, গৃহিণীদের যেমন ইবাদতের ব্যস্ততা থাকে, কাজকর্মই থাকে। তো সব মিলিয়ে সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।